সুতীব্র প্রতিবাদ জানাই। বেথুয়াডহরি ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে সাধারণ মানুষের এই প্রতিবাদের লক্ষ্যই হল ধর্ষণের শাস্তি চাওয়া। আমরা বিচার চাই, দ্রুত বিচার চাওয়াই আমাদের লক্ষ্য। যতক্ষণ না ধর্ষকের বিচার হচ্ছে ততক্ষণ এই প্রতিবাদ চলবে। এমন ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে। We want justice. এক দাবি, এক স্বর, জাস্টিস ফর আরজি কর।
দুই বছরেই তোরই কিন্তু দোষে চিৎকার করবে বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
মা বোনেদের বাঁচাতে মান হোক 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 অভিযান। বিচার চাই তাড়াতাড়ি, এ যন্ত্রণা সইতে নারী। সুপ্রিম কোর্ট হাল ধরো, সুবিচারে নজির গড়।
ওরা ল্যাংটো করবে তোকে,
কিসের লজ্জা? চাইতে লড়াই করো, আরজি করের মাথা ধরো। শাস্তি চাওয়া, আমরা বিচার চাই, দ্রুত বিচার চাওয়াই আমাদের লক্ষ্য। আরজি করের বিচার চাই। এই মিছিলে হামলা দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। দখল নিয়েছি রাস্তাঘাট, ঘুম ভাঙলে মেলাও।
কিন্তু দোষে চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
মা বোনেদের বাঁচাতে মান হোক। আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার মাটি, আমার মা, ধর্ষকদের দেব না। এটা তোমার ঘর, আমার ঘর, আর হবে না আর কর। আমার দিদির যন্ত্রণা ভুলব না। শ্বাস করেছি পরস্পর। চাই বিচার। এক দাবি, এক স্বর।
আমরা বিচার চাই, দ্রুত বিচার চাওয়াই আমাদের লক্ষ্য। আরজিকরের বিচার চাই, এই মিছিলে হাঁটছি তাই। আমার তোমার এক স্বর, জাস্টিস ফর আরজিকর। প্রিন্সিপালের পলিগ্রাফ টাল বাহানা হবে সাফ। মা বোনেদের বাঁচাতে মান হোক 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 অভিযান। সারা বাংলা দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। দখল নিয়েছে রাস্তা, ঘুম ভাঙলে মেলাও হাত। বিচার চাই তাড়াতাড়ি, এই যন্ত্রণা সইতে নারী। সুপ্রিম কোর্ট থানা ঘরে বিচারকে রহিল করো, কিসের লজ্জা? বিচার চাইতে লড়াই করো।